জয় জুবিনদা বলে আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। তো এই হলো আমাদের বিজনি, আর বিজনির একদম প্রথমে গেটটা পাই মানে জুবিনদার ই পেলাম। আর জুবিনদার জন্য একটা মানে নাম ঘোষণা করছে পথের, জুবিন গার্গ পথ। তো এটা হবে সোয়াল স্কুলের যেটা সম্মুখ দিয়ে এসডি অফিসে গেছে সেই ওই রাস্তাটা। আর এখানে চারালিটায় দেখতে পারতেছেন। তো এখানে আমি জুবিনদার সেই সাইনবোর্ডটা দেখে সত্যি অসাধারণ লাগলো, ভাল লাগলো আমার মনটা খুবই, যে জুবিনদার জন্য ন্যায় দেওয়ার জন্য আজকে আমরা এরকম রাস্তা একটা বিজনিতে দেখতে পারতেছি। তো দেখেন অনেকই চেনা জানা মানুষ আছে, কারণ বিজনি আমার নিজের এলাকা। আর দেখতে পারতেছেন এখানে যেটা আমাদের লক্ষ্মী মন্দিরে যাওয়া প্রথম গেট, সেই গেটটা কিন্তু জুবিনদার নামে নির্মাণ করেছে। আর এই জুবিনদার ফটো দেখতে পারবেন সব জায়গায়, মানে ভগবান বলে কইলে যারে বোঝায়। তো দেখতে পারতেছেন সেই গেটটা সুন্দর করে মানে সেই নির্মাণ করা গেটটা। আর এটাই হলো আমাদের সেই জুবিনদার একটা বিশেষত্ব, যে উনি ভগবানের পরেই একটা স্থান পাইছে আসামে বর্তমান। আসামে না শুধু, অনেকেই শ্রদ্ধা করে, কারণ সঙ্গীতের জগতে উনি যেটা স্থাপন করেছেন আর সেটা কেউ করতে পারবে না। তো এই হলো আমাদের বিজনি মন্দিরের দৃশ্য। আর এই হলো আমাদের বিজনি সেই মা লক্ষ্মীর মূর্তি দেখতে পারতেছেন, যেন অবিকল আমাদের দিকে চেয়ে রয়েছে। আর ফাইনালি বন্ধুরা আমি ড্রোন শট নেওয়ার জন্য চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন ড্রোন দিয়ে শট নিয়েছি, উপরে থেকে কিন্তু মন্দিরটা আরো সুন্দর লাগবে, আরো অসাধারণ লাগবে। অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকেন, বিজনির সম্পূর্ণ ভিউটা দেখানোর জন্য চেষ্টা করছি আমি। এখানে এসে মোটামুটি আমি দুইশোর উপরে দুইশো আঠারো মিটার উচ্চতায় আমি ড্রোনটাকে দিয়েছিলাম, কারণ রাত্রিবেলা তো গাছগাছড়ায় লেগে গেলে অনেক অসুবিধা হবে, তার জন্য একটু উঁচাই দিয়েছিলাম। তো এই হলো লক্ষ্মী মন্দিরের সেই সম্মুখের রাস্তাটা। আর এটা গিয়ে দেখেন যে সোয়াল স্কুলের সম্মুখে যেটা চারালি, চারালি দিয়ে গিয়ে একদম ভিতর দিয়ে নিয়ে যেয়ে ডাইরেক্ট আমি সোয়াল স্কুলের ফিল্ডে নিয়ে গিয়েছি। এই যে ড্রোনটা দেখেন, এখানে একটা ছোট্ট মিনা বাজার রয়েছে, এটাও সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো শুদ্ধ করে আর বড় করে। আর এদিক দিয়ে এসডি অফিসের সামন দিয়ে যেটা রাস্তা গেছে, রাস্তা দিয়ে একদম দেখেন যে কলেজ ফিল্ডের সম্মুখে যেটা চারালি, এই চারালির এখানে নিয়ে আসছিলাম। তো এটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একটা বড় করে মিনা বাজার রয়েছে। আর এই হলো আমাদের বিজনির সেই মানে ভিউটা, রাত্রের ভিউ আর মেলার যেটা মানে দৃশ্য। সব জায়গায় কিন্তু মেলারই এগুলা বাজার সমার যেগুলা লাগছে, দোকান পাহাড় যেগুলা দিছে, সম্পূর্ণ রাস্তার কিনারে কিনারে কিন্তু সম্পূর্ণ দোকান আছে। তো দেখার মতো একটা মেলা। আর আসামের ভিতরে যেহেতু বিখ্যাত মেলা, আসামের ভিতরে এক নম্বর লক্ষ্মী পূজা বিজনিতে হয়। আর এখানে শুধু আসামের লোকজন না, কোচবিহারের বলেন, মানে ওয়েস্ট বেঙ্গলের যত লোক আছে, তার সঙ্গে ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ বা আশেপাশের অন্য অন্য রাজ্য রাষ্ট্র থেকেও মানুষ কিন্তু আমাদের এই জায়গায় দেখতে আসে। ভুটান সুটানের থেকেও কিন্তু লোকজন আসে। তো দেখতে পারতেছেন উপরের থেকে ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে আমাদের সেই মন্দিরটা। আর ফাইনালি ড্রোনটাকে আবার ঘুরে নিয়ে আসলাম বন্ধুরা। কিন্তু প্রথম প্রথম যেহেতু ড্রোন উড়াইতেছি না, তো বন্ধুরা একটু হাতটা কাঁপে আর ভয়ও লাগে, কারণ অনেক দামি ষাট হাজার টাকা দিয়ে কিনা ড্রোন একটা যদি হট করে পড়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়, আমার জন্য কেউ যদি আঘাতপ্রাপ্ত হয়, কোনো মানুষের যদি কোনো অসুবিধা হয়, তার জন্য খুবই সবসময় মনটা বিচলিত হয়ে থাকে, ভয় লাগে। আর অবশ্যই আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য চেষ্টা করি, তবুও এত রিস্ক নিয়ে। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্ট একটা লাইকের জন্য কিন্তু আমি কাম করতে অনেক সুবিধা পাবো।
তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অনেক অনেক আরও ভিডিও এরকম করব, যেটা দিয়ে আপনাদেরকে ভালো ভালো ভিউ কিছু দেখাতে পারবো আর মনোরঞ্জন করতে পারবো। তো এটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা ডক্টর ভূপেন হাজরিকার আজকে মানে অনুষ্ঠান করতেছে, প্রতিযোগিতা পাচ্ছে। তো এই জায়গায় আইসে রাস্তায় কিন্তু একটা দেখেন চীনামাটির বস্তু, যে কোনো মানে আপনি সাজানো যে কোনো কাপ সাপ আদি করে একদম ফুলদানি চুলদানি আদি করে আপনি অনেক কিছু পেয়ে যাবেন এখানে। শুধু একদম এটা কিন্তু চীনামাটির বস্তু। দেখতে পারতেছেন কি অসাধারণ কারুকার্য দিয়ে এইগুলো বস্তুগুলো মানে এসেছে। আর এই জায়গায় ঘরে সাজানোর জন্য একটা অসাধারণ একটা মানে লাইটিং এর ব্যবস্থা। তারপরে এসে গেলাম বন্ধুরা সোয়াল স্কুলের সেই ফিল্ডে। দেখেন এখানে কিন্তু মিনা বাজার একটা ছোট করে বসেছে, অনেক সুন্দর। আর এইটা হলো বন্ধুরা সেই দেখেন এই যে যেটা নাম দিয়েছে সুনামি, মানে কেউ কেউ হাতুর বলে, সেই হাতুর বা সুনামির উপরে উঠে দেখেন এই স্বপ্না দিদিকেও এখানে পেয়ে গেলাম। ওনারা কিন্তু এই জায়গায় ভিডিও মানে ই করতে আসছিল মেলা দেখতে। তো মানে সবাই এনজয় করতেছে অনেক। তো দেখবেন ফাইনালি যখন নাকি এগুলা নামাই দেবো না, আর যখন স্টার্ট হবো তখনও মানুষের অবস্থা দেখেন, এই যে এই যে আত্মা বাইর করে দেবো এখন, মানে পুরো একদম উল্টা পাল্টা করে মানুষের ভিতরে যা আছে বাইর করে দেবো, পঞ্চঅন্তর বাইর করে দেবো একদম। তো এইটার মধ্যে ভাই উঠাটা তো মানে খুবই একটা ভয়ানক ব্যাপার। তো উঠি নাই অবশ্যই, আর উঠার ইচ্ছাও নাই। তো যার ইচ্ছা আছে অবশ্যই বিজনী মেলায় আসেন, আর ছয় দিন মেলা আছে, উনিশ তারিখ পর্যন্ত মেলাটা আছে, অবশ্যই এসে এগুলো এক্সপিরিয়েন্স করতে পারেন। অসাধারণ অসাধারণ কিছু মানে এক্সপিরিয়েন্স করে যেতে পারেন। আর এটা হলো দেখেন সবচেয়ে বড় নাগরদোলাটা কি ডিজাইন করেছে ভাই, বলার মতো ডিজাইন। তো দেখেন এই জায়গায় এসছে আবার জলপরি, আবার জলপরির এই দৃশ্য দেখার জন্য আপনারা এই জায়গায় আসতে পারেন। আর প্রত্যেকটা বস্তুর কিন্তু একশো টাকা একশো টাকা ভ্যালু দেখলাম আমি, মানে মূল্য একশো টাকা করে টিকিটের মূল্য। তো বাচ্চাগুলার পঞ্চাশ টাকা আর বড় মানুষের একশো টাকা। তো এই যে একটা দোলনা। আর ফাইনালি এসে একটা টুপির দোকানে এসে আমরা মানে জামাইবাবু আর আমি দুইজনের টুপি একটা চুজ করলাম। জামাইবাবু টুপি নিতে চাইছিল, তো আমি জুবিনদার কথা মনে করে জুবিনদার টুপি একটা নিয়ে নিলাম। তো ফাইনালি বন্ধুরা এসে গেলাম হাতির ডিমার রোল, যেটা নাকি পঙ্কজ ভাইয়েরা দোকান খুলেছে, মানে আমার বন্ধু পঙ্কজ, ও দেখেন বসে রয়েছে চেয়ারে। আর এদিকে দেখেন ও গান লাগাইছে জুবিনদার, মানে জুবিনদার গান লাগিয়ে জুবিনদার স্মৃতিতে মানে উনি একদম যা কাম করছেন একটা। এই জায়গায় দেখেন যে একটা সুন্দর মানে ডিসপ্লে লাগাইছে, ডিসপ্লেতে জুবিনদার গান বাজতেছে, আর এদিকে মানে আমরাও সঙ্গে সঙ্গে গানটা গাইলাম। আর কি বলবো, অসাধারণ একটা সময়, অসাধারণ একটা দিন। এই হলো মানে এইটা এইটা দেখে সবচেয়ে আমার বেস্ট লাগছে, কারণ এত সুন্দর একটা ব্যবস্থা করছে।
আমাক ন্যায় লাগে,
একদম
জুবিনদার ন্যায় লাগে। Justice for hashtag justice for Zubeen da.
তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ দিচ্ছি, ধন্যবাদ।